সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে এবং তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এই আবহে দল ভাঙাভাঙির খেলা কিন্তু এখনও চলছে ইন্ডিয়া_জোট এবং এনডিএ জোটের মধ্যে। যদিও আপনারা জানেন যে এবার আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি বা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি তারা, কিন্তু তাদের জোটসঙ্গী নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপর আস্থা রেখেই সরকার গঠন করেছেন নরেন্দ্র মোদী এবং তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে। এই আবহে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া_জোট। তারা কিন্তু সবসময় কিভাবে এনডিএ জোটে ভাঙন ধরানো যায় তার প্রচেষ্টা কিন্তু চালিয়েই যাচ্ছে। আর এই আবহে খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইন্ডিয়া জোটের একেবারে 12টা বাজিয়ে ছেড়েছেন। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে দর্শক আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। দর্শক, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে শেষ পর্যন্ত সরকার গঠন করতে না পারলেও দুর্দান্ত লড়াইয়ের ছাপ রেখেছে ইন্ডিয়া_জোট। আপনারা জানেন যে ইন্ডিয়া_জোট এবার যে ফলাফলটা আশা করেনি তার থেকেও কিন্তু তারা খুব ভালো ফলাফল করেছে। তবে বিজেপির কাছ থেকে তারা কিন্তু অনেকটাই পেছনে, কারণ আপনারা যদি দেখেন ইন্ডিয়া জোটে কংগ্রেস পেয়েছে মাত্র 100টা সিট এবং রাম শ্যাম যদু মধু সকলে মিলে পেয়েছে প্রায় 234টা মতো। অপরদিকে বিজেপি প্রায় একাই পেয়েছে 240টি আসন, তবে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এটাই কিন্তু এনডিএ জোটের চিন্তার কারণ। এই আবহে কিন্তু দল ভাঙাভাঙির খেলা চলছিলই। আর দেশ জুড়ে 234টি আসনে জয়ী হয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থীরা। আর ইন্ডিয়া জোটের এই ফল বা এই ফল কেন হলো, এর বড় ভূমিকায় রয়েছে উত্তরপ্রদেশ। আর রাজ্যের এই উত্তরপ্রদেশ রাজ্যের 80টি আসনের মধ্যে প্রায় 37টি আসনে জিতেছে সমাজবাদী পার্টি, অর্থাৎ ইন্ডিয়া জোটের জোট সঙ্গী। আর এই আবহে 6টি আসনে জিতেছে কংগ্রেস। আপনারা সকলেই জানেন এই উত্তরপ্রদেশের 6টি আসনে কিন্তু কংগ্রেস জিতেছে। তবে উত্তরপ্রদেশের এই চমকে দেওয়া ফলাফলে দারুণ উৎসাহিত ছিল ইন্ডিয়া_জোট। তবে খুব শীঘ্রই যোগী রাজ্যে ঘুরে যেতে পারে খেলা। এই খেলা কিন্তু একেবারে ঘুরে যেতে পারে। কি হয়েছে, সাংসদ খোয়া যেতে পারে উত্তরপ্রদেশের ইন্ডিয়া জোটের প্রায় 6 জন প্রার্থীর। উত্তরপ্রদেশের 6 জনের সাংসদ পদ কিন্তু খোয়া যেতে পারে। কী কারণে খোয়া যেতে পারে? দেখুন, এদের প্রত্যেকের বিরুদ্ধেই রয়েছে ফৌজদারি মামলা। মামলায় যদি তাদের 2 বা ততোধিক বছরের কারাদণ্ড হয়, সেই ক্ষেত্রে কিন্তু 1951 সালের জনপ্রতিনিধি আইনের 8.3 ধারা অনুযায়ী তাদের অযোগ্য ঘোষণা করা হতে পারে। ঠিক সেভাবে সুরাট কোর্টের রায়ের ভিত্তিতেও 2023 সালের সাংসদ পদ খোয়াতে হয়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে। এই জন্যই কিন্তু খোদ ইন্ডিয়া জোটের যিনি মূল কাণ্ডারি রাহুল গান্ধীকেও কিন্তু 2023 সালে এই আইনের ভিত্তিতে সাংসদ পদ খোয়াতে হয়েছিল। সুপ্রিয় দর্শক, এই আবহে ইন্ডিয়া জোটের উত্তরপ্রদেশের কোন কোন সাংসদদের এই ঝুঁকি রয়েছে? প্রথমেই নাম আসছে গাজীপুর আসন থেকে সমাজবাদী পার্টির টিকিটে জয়ী হওয়া আফজল আনসারির। এটি একজন গ্যাংস্টার অ্যাক্ট মামলায় তাকে 4 বছরের কারাদণ্ড দিয়েছে নিম্ন আদালত। তিনি একটি গ্যাংস্টার মামলার সঙ্গে জড়িত, আর তাকে কিন্তু 4 বছরের কারাদণ্ড দিয়েছিল নিম্ন আদালত। গত মাসেই সেই রায়ের স্থগিতাদেশ দিয়েছিল এলাহাবাদ হাইকোর্ট। তবে জুলাই মাসে এই মামলার পরবর্তী শুনানি হতে পারে। হাইকোর্ট যদি নিম্ন আদালতের রায় বহাল রাখে, সেই ক্ষেত্রে সাংসদ পদ খোয়া যেতে পারে ইন্ডিয়া জোটের এই বড় শরিক আনসারির। এটা তো গেল আরেকজন। এছাড়াও আরও একজন আজমগড় আসন থেকে সমাজবাদী পার্টির টিকিটে জয়ী হয়েছেন ধর্মেন্দ্র যাদব। তার বিরুদ্ধেও 4টি মামলা রয়েছে। তার বিরুদ্ধে একেবারে একাধিক ধারায় 4টি মামলা রয়েছে। সবগুলোতেই কিন্তু শুনানি চলছে। একটিতেও যদি তার 2 বা তার বেশি বছরের কারাদণ্ড হয়, সেক্ষেত্রেও কিন্তু তার সাংসদ পদ খোয়া যেতে পারে। এক্ষেত্রেও কিন্তু এই ইন্ডিয়া জোটের এই প্রার্থীদের সাংসদ পদ খোয়া যেতে পারে। এছাড়াও দর্শক, মায়াবতী সরকারের মন্ত্রী ছিলেন বাবু সিং কুশওয়া। সেই সময়ে তার বিরুদ্ধে NRHM কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ উঠেছিল। 10 বছরের সন্ন্যাসের পর এবার আবার তিনি রাজনীতিতে ফিরে এসেছেন। সপার টিকিটে জয়ী হয়েছেন জৌনপুর আসন থেকে। তার বিরুদ্ধে 25টি একাধিক ধারায় মামলা রয়েছে। এর মধ্যে 8টির ক্ষেত্রে চার্জশিট দাখিল করা হয়েছে। কাজেই তারও সাংসদ পদ হারানোর ঝুঁকি রয়েছে প্রবল। এই হেভিওয়েট প্রার্থীরও কিন্তু, উত্তরপ্রদেশের এই হেভিওয়েট প্রার্থীরও কিন্তু সাংসদ পদ খোয়ানোর যে ঝুঁকি সেটা কিন্তু প্রবল রয়েছে। একইভাবে দর্শক, সুলতানপুর আসনে বিজেপির প্রার্থী মানেকা গান্ধীকেও পরাজিত করেছে সমাজবাদী পার্টির রাম ভুয়াল নিষাদ। তার বিরুদ্ধে গ্যাংস্টার আইনের একটি মামলা রুজু হয়েছিল। একটি মামলাসহ মোট 8টি মামলা রয়েছে এই ইন্ডিয়া জোটের যে প্রার্থী তার নামে। 2 বা তার বেশি সময় কারাদণ্ড হলে এই সাংসদও তার পদ খোয়াতে পারেন। অপরপক্ষে দেখতে গেলে দর্শক, গুরুতর ফৌজদারির অভিযোগ রয়েছে সপার আরও এক সাংসদ, তিনি হচ্ছেন বীরেন্দর সিং এর বিরুদ্ধে। চান্দোলি আসনে প্রাক্তন কেন্দ্রীয় মনোনীত মহেন্দ্রনাথ পান্ডাকে হারিয়েছেন তিনি। এনারও কিন্তু এই গ্যাংস্টার আইনে সাংসদ পদ হারানোর ঝুঁকি রয়েছে প্রবল। তবে শুধু সপা বা সাংসদরাই নয়, ঝুঁকি রয়েছে কংগ্রেস সাংসদ ইমরান মাসুদেরও। সাহারানপুর লোকসভা আসন থেকে জয়ী হয়েছেন তিনি। তবে তহবিল তছরূপের অভিযোগে এক মামলায় তার বিরুদ্ধে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। তবে এই দুই মামলায় তার বিরুদ্ধেও চার্জশিট গঠন করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। এবং এই ব্যক্তিরও যদি একইভাবে 2 বছর বা তার বেশি জেল হয়, তাহলে কিন্তু এনারও সাংসদ পদ খোয়া যেতে পারে। এইভাবে দর্শক, ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ 6 জন সাংসদ কিন্তু সাংসদ পদ খোয়াতে পারেন। এতে কিন্তু চরম অস্বস্তিতে রয়েছে ইন্ডিয়া জোট শিবির। তবে আপনারা সকলেই জানেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই লোকসভা নির্বাচনের বিভিন্ন জনসভা থেকে হুঁশিয়ারি দিয়েছেন যে তিনি ভোটে জিতলেই তার প্রথম কাজ হবে সব দুর্নীতি দমন করা। এই আবহে বিভিন্ন জায়গায় একাধিক দুর্নীতি ইস্যুতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই সক্রিয়, আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে বাংলাতেও কিন্তু বিভিন্ন যে দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, সকল মামলায় কিন্তু আবারও খুলতে শুরু করেছে ইডি এবং সিবিআইয়ের আধিকারিকরা, জানিয়ে বাংলাতেও কিন্তু প্রবল চিন্তায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ।